আপনার বাচ্চাকে একদম খেতে চায় না, আপনার বাচ্চার শরীর খুবই দুর্বল, উইকনেস ক্ষেত্রে আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা Gl 10 Syrup সম্পর্কে জানবো। Gl 10 সিরাপের মূলত কী কী সমস্যায় খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Gl 10 Syrup, যেটা রয়েছে আমাদের কাছে হান্ড্রেড এমএল এর সিরাপ। এটা আপনারা টু হান্ড্রেড এমএলও পেয়ে যাবেন, বড়দের জন্য টু হান্ড্রেড এমএল রয়েছে। এটা কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারবেন, যাদের বয়স অলরেডি পাঁচ বছরের ঊর্ধ্বে সেই সব বাচ্চাদের আপনি কিন্তু এই Gl 10 হান্ড্রেড এমএলটা খাওয়াতেই পারবেন। Gl 10 সিরাপের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে দেখতে পাবো vitamin B complex, L lysine with glutamic acid রয়েছে। এটা এক ধরনের হেলথ সাপ্লিমেন্ট, এক ধরনের সিরাপ যেটা বাচ্চার খাওয়ালে কোনো ক্ষতি হয় না। Gl 10 সিরাপটি আসে হান্ড্রেড এমএল এবং টু হান্ড্রেড এমএল এর। হান্ড্রেড এমএল এর এই মুহূর্তে এমআরপি রয়েছে সত্তর টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture already mention করা রয়েছে। Gl 10 সিরাপটি ম্যানুফ্যাকচার এবং মার্কেট করে থাকে এডি নিউট্রাসিউটিক্যালস। আর এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Gl 10 সিরাপটির মূলত কাজ কি বা কী কী সমস্যায় খাওয়াতে পারবেন, বিশেষ করে Gl 10 সিরাপটি বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, কোনো সমস্যা নেই। তবে বাচ্চার বয়স পাঁচ বছরের ঊর্ধ্বে হতে হবে। Gl 10 সিরাপটির মূলত কাজ কি অথবা কী কী সমস্যায় এই সিরাপটা দেওয়া হয়ে থাকে। Gl 10 সিরাপটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে শরীর দুর্বল, উইকনেস এবং গালে ঘা, দুধ নেই, মাথা ঘুরছে, খিদে নেই অথবা মুখে রুচি নেই, সেই ক্ষেত্রে খেতে পারবে। এই সিরাপটা খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং এটা এক ধরনের সাপ্লিমেন্ট, এটা এক ধরনের হেলথ সাপ্লিমেন্ট, এটা খাওয়াতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য খাওয়াতে পারবেন। বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স অলরেডি পাঁচ বছরের ঊর্ধ্বে বয়স, তাদের ক্ষেত্রে পাঁচ এম এল করে দিনে দুবার খাওয়ার পর আপনি খাওয়াতে পারবেন। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তাদের জন্য দিনে দুবার দশ এম এল করে খাওয়ার পর খাওয়াতে পারবেন। আর Gl 10 সিরাপটি খাওয়ার ফলে কী কী সমস্যা বা সাইড এফেক্ট দেখা দিতে পারে? এই সিরাপটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে গ্যাস অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Gl 10 Syrup সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলের নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।